রসুলপুর গ্রামে বাসন্তী নামে এক গর্ভবতী মহিলা থাকত। ডাক্তার বলেছে বাসন্তীর গর্ভে মেয়ে সন্তান আছে। এই কথা শুনে বাসন্তীর স্বামী রেগে গিয়ে বাসন্তীকে বাড়ি থেকে বের করে দিতে চায়। এই তোর পেটে এই মাইয়া সন্তান কোথা থেকে এলো? এই তোর না কইছি আমার পোলা লাগবো? তুই তো আমাদের খুব স্বপ্ন দেখাইছিস তোর নাকি পোলা হইব। এই তাহলে ডাক্তার কেন কইল তোর মাইয়া হইব?
স্বামী, আমি তো আপনারে বলি নাই আমার পোলা হইব। আপনার পোলা পছন্দ, তাই আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম আমার যেন একটা পোলা হয়। মায়া পোলা সব তো আল্লাহর রহমতে হয় স্বামী।
আমি রাখবো না এই মাইয়া। এই বলে বনমালী বাসন্তীর পেটে লাথি মারতে যায়। তখন বনমালীর মা বাসন্তীকে রক্ষা করে।
এই, তুই কেন বাসন্তীর পেটে লাথি মারতে যাচ্ছিস? ওর পেটের মাইয়া যদি কিছু হয় তবে তোর নামে মামলা করলে কি হবে? এই, তুই কি আমারে জেলের ভাত খাওয়াতে চাস?
এই আজ থেকে তুই আমাদের সাথে ঘুমাবি না, তুই আজ থেকে বাইরে ঘুমাবি।
স্বামী, রাতের বেলা বাইরে ঘুমাতে আমার ডর করবে স্বামী। আর তাছাড়া আমার পেটে বাচ্চা, আমি এই অবস্থায় কেমনে বাইরে ঘুমাবো স্বামী?
তুই বাইরে ঘুমাবি, এটাই আমার শেষ কথা। বেশি কথা কইলে আবার তোর মার শুরু করব।
মা, আপনি আপনার পোলারে একটু বোঝান না, এই অবস্থায় কেমনে বাইরে ঘুমাবো? এই আমার পোলা যখন কইছে তুই বাইরে ঘুমাবি, তখন তোকে বাইরেই ঘুমাতে হবে। বেশি কথা বললে চুলের মুঠি ধরে বাইরে বের করে দেব বললাম। শোন বাপ, তোর একটা কথা বলি, তুই যখন বাইরে থাকিস তোর বউ বাড়ির একটা কাজও করে না, সব কাজ আমাকে করতে হয়।
কিরে, তোর এত বড় সাহস, তুই আমার বুইড়া মাকে দিয়ে বাড়ির সব কাজ করে নিস, আর তুই পায়ের উপর পা তুলে বসে থাকিস। বনমালী আবার বাসন্তীকে মারতে থাকে। এই আজকে তোর রাতের খাবার বন্ধ। মা চলো খেতে দাও, আমার ক্ষুধা লাগছে। মা, তোমারে মুরগি রান্না করতে বলছিলাম, রান্না করেছো?
হ বাপ, রান্না করছি, তুই কলপাড়ে হাত মুখ ধুয়ে আয়, আমি ভাত বাড়ছি।
বাপ, তুই তোর বউকে ছাইড়া দিতে পারিস না? তাহলে তো সব ঝামেলা মিটে যায়।
মা, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দাও, ও একা একাই বাড়ি ছেড়ে চলে যাবে, তাহলে আর মামলা মোকদ্দমায় পড়তে হবে না।
বাসন্তী চলে গেলে আমি তোর বিয়ে আমার ভাইয়ের মায়ের সাথে দিব।
এদিকে বাইরে মশার কামড়ে বাসন্তী ভালো মতো ঘুমাতে পারছে না।
একদিকে মশার কামড়, অন্যদিকে পেটের ক্ষুধায় তো আমার ঘুম আসে না। নিজের জন্য না হলেও পেটের বাচ্চার জন্য যাই, কয়টা ভাত দেয় কিনা দেখি। স্বামী, ও স্বামী, আমার পেটের ক্ষুধায় ঘুম আসছে না, আমাকে কয়টা খেতে দেন। ওমা, মুরগির মাংস রান্না করছেন? ওমা, একটা মুরগির মাংস দিয়ে কয়টা ভাত দেন না মা।
কি বললি তুই? যা এখান থেকে, শান্তি মতো খেতে দে।
আপনার বাচ্চার জন্য দেন, আপনার বাচ্চার অনেক ক্ষুধা লাগছে। আচ্ছা ঠিক আছে, আমাকে মাংস দেওয়া লাগবে না, শুধু মাংসের ঝোল দিয়ে কয়টা ভাত দেন।
এই কথা শুনে বনমালী আবার বাসন্তীকে মারতে শুরু করে।
মারবেন না স্বামী, আমার ভাত লাগবে না, আমি পানি খেয়ে ঘুমিয়ে পড়ব।
বাসন্তী পানি খেয়ে বাইরে ঘুমিয়ে পড়ল। বউ, ও বউ, তুমি রান্না করছো কেন? মা কোথায়? মা, ও মা।
কি হয়েছে, এত ডাকছিস কেন?
মা, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই যে তুমি আমার বউকে দিয়ে রান্না করাচ্ছ? তুমি জানো না আমার বউ পুলার মা হতে যাচ্ছে?
আমার ভুল হয়েছে বাপ, আমার শরীরটা একটু খারাপ লাগছিল, তাই একটু ঘুমিয়ে পড়ছিলাম। ও মা, তুমি ওঠো, দেখি আমি রান্না করছি। তোমারে না বলছি তোমার যখন যেটা লাগবে আমাকে বলবে, আমি সেই কাজ করে দেব। তোমারে না বলছি তুমি কোনো কাজ করবা না। আমার নাতিরে আমি ক্রিকেটার তামিম ইকবালের মতো বানাবো। তুমি যাও, শুয়ে বিশ্রাম নাও। আজকে মুরগি রান্না করব। তুমি মুরগির রান দিয়া পেট ভরে ভাত খাবা, যেন আমার নাতি খুব সুন্দর আর নাদুস নুদুস হয়।
চলো বউ, আমি তোমাকে ঘরে দিয়ে আসি।
স্বামী, আমারে ধরা লাগবো না, আমি একাই যেতে পারবো।
কোনো কথা বলবা না, চলো তো।
হঠাৎ করে বাসন্তীর ঘুম ভেঙে গেল। বাসন্তী কাঁদতে লাগলো। বাসন্তী স্বপ্ন দেখছিল এতক্ষণ।
স্বামী, আপনি আমাকে কত ভালোই না বাসতেন। যেই শুনলেন আমার মায়া হইব, সেই আপনি আমার উপর অত্যাচার শুরু করলেন। মায়া জন্ম দেওয়া কি পাপ? ওরে নবাবজাদা, কি সুখের ঘুম ঘুমাচ্ছে। এই নবাবের বেটি, এত বেলা অবধি ঘুমাচ্ছি বলি রান্নাবান্না করা, উঠান ঝাড়ু দেওয়া, গরু ছাগলকে খেতে দেওয়া, এসব কাজ কে করবে? তোর মা এসে করবে? এই তুই এখনো ঘুমাচ্ছি, আমার পোলা এখন কি খাবে? আসলে মা হয়েছে কি, সারা রাত মশার কামড় আর পেটের ক্ষুধায় ঘুম হয়েছিল না, তাই সকালবেলা একটু ঘুমিয়ে পড়ছিলাম। আমি এখনই রান্না বসাচ্ছি মা।
বাসন্তীর শাশুড়ি বাসন্তীকে মারতে থাকে। এদিকে বনমালী তার মামাতো বোনের সাথে প্রেম করতে থাকে। আয়েশা, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার বউরে অত্যাচারের মাত্রা বাড়াই দিছি। বউ বাপের বাড়ি চলে গেলে আমি তোমাকে বিয়ে করব। আর তুমি আমার বংশ রক্ষা করবা। আমারে পোলা সন্তান দিবা, আমি পোলার বাপ হব।
আমার কিছু শর্ত আছে, যদি আমার শর্তগুলো মানো তবে ভেবে দেখব।
কি শর্ত বলো? আমি তোমাকে বিয়ে করার জন্য সব শর্ত মানতে রাজি আছি। তুমি শুধু একবার বলেই দেখো না।
ঠিক আছে, তুমি আমাকে পাঁচ ভরি স্বর্ণের সীতাহার, দুই ভরি স্বর্ণের বালা, এক ভরি স্বর্ণের দুল বানাই দিবা, আর বাজারের উপর আমার একটা পার্লার বানাই দিবা। এই শর্তগুলো যদি মানতে পারো তবেই আমি রাজি তোমারে বিয়া করতে।
ঠিক আছে, আমি তোমার সব শর্ত মানতে রাজি আছি। আমি এখন বাড়ি যাই। এদিকে বাসন্তীর বাবা বাসন্তীকে দেখতে আসে। বাসন্তীর মা বাসন্তীর জন্য মুরগির মাংস রান্না করে পিঠা বানাইয়ে পাঠিয়েছে। বাসন্তী তরমুজ খেতে পছন্দ করে, তাই বাসন্তীর বাবা বাসন্তীর জন্য বড় একটা তরমুজ কিনে এনেছে। বাসন্তী, ও বাসন্তী মা, মা রে তুই ভালো আছিস? কতদিন তোরে দেখি নাই।
আমি ভালো আছি আব্বা, আপনি কেমন আছেন আব্বা?
মারে, তোর গালে হাতে লাল লাল কিসের দাগ?
ও কিছু না আব্বা, সারাদিন শুধু শুয়ে থাকি, তাই গালে দাগ হয়ে গেছে।
মনে হচ্ছে কেউ তোকে মারছে।
না আব্বা, আপনার জামাই তো আমারে খুব ভালোবাসে, আমার শাশুড়িও খুব ভালোবাসে, আমারে সারাদিন কোনো কাজ করতে দেয় না।
মারে, তুই বাইরে খাটের উপর থাকিস কেন?
হয়েছে কি আব্বা, সব সময় ঘরের মধ্যে থাকতে আমার দম বন্ধ হয়ে যায়, তাই আমি আপনার জামাইরে বলছি আমাকে গাছের নিচে একটা খাট দিলে আমি সারাদিন বাইরে থাকতে পারবো, বাইরের আলো বাতাস আমার গায়ে লাগবে, আমি মানুষজনকে দেখতে পাবো, তাদের সাথে পাঁচটা কথা বলতে পারবো, তাতে আমার শরীর মন দুটোই ভালো থাকবে।
মারে, তুই যে আমাকে মিথ্যা কথা বলছিস আমি সেটা বুঝতে পারছি। তুই যে ভালো নেই, অনেক কষ্টে আছিস মা, আমি সেটা বুঝতে পারছি। আমি যে তোর আব্বা।
আব্বা, আপনি আমার জন্য তরমুজ কিনে আনছেন?
হ রে মা, তুই তরমুজ খেতে অনেক পছন্দ করিস, তাই তোর মায়ে বলল বাজার থেকে তোর জন্য একটা বড় তরমুজ কিনে নিয়ে যেতে। মারে, তোর মা তোর জন্য মুরগির মাংস রান্না করে দিছে, পিঠা বানাই দিছে।
মুরগির মাংস আনছো আব্বা? আমি খাবো আব্বা।
খা মা, মন ভইরা খা। বাসন্তী মাংস খেতে শুরু করলো। বাসন্তীর শাশুড়ি এসে বাসন্তীর হাত থেকে মাংস কেড়ে নিয়ে মাটিতে ফেলে দিল।
বিয়াই সাহেব, আপনার কত বড় সাহস, আপনি আমার সাথে দেখা সাক্ষাৎ না কইরা আপনার মায়ের সাথে খোশগল্প শুরু করছেন। আপনার কি উচিত ছিল না আগে আমার সাথে দেখা করার? আবার আমারে না বইলা আপনি বৌমারে মাংস খেতে দিছেন। আপনি কি জানেন আপনার মায়ের হাই প্রেশার, বউয়ের মাংস খাওয়া বারণ? মা, আমার তো লো প্রেশার, ডাক্তার আমারে তো আরো ভালো মন্দ খাইতে বলছে। আবার আমার মুখে মুখে তর্ক করিস?
বেআইন, আমার ভুল হয়েছে, আগে আপনার সাথে দেখা করা উচিত ছিল। আমারে মাপ কইরা দেন, আমার মাইয়াডারে বকবেন না। বাসন্তীর বাবা কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল।
এই বউ, রান্না কখন শুরু করবি? বাপকে দেখে গিয়ে তোর সাহস বেড়ে গেল? বুঝছি, তোর ওষুধ হচ্ছে লাঠির বাড়ি। লাঠির বাড়ি না পড়লে তুই ঠিক হবি না।
বাসন্তীর শাশুড়ি বাসন্তীকে আবার মারতে শুরু করে। বনমালী আলমারি থেকে গয়নার বাক্স বের করে আয়েশাকে দিতে গেল।
এই নাও তোমার গহনা, এখানে আমার বউয়ের সব গহনা আছে। আর এই নাও পঞ্চাশ হাজার টাকা তোমার পার্লার খোলার জন্য। এবার তো আমাকে বিয়ে করতে রাজি আছো বলো?
আপনার বউ আগে বিদায় হোক, তখন ভেবে দেখব।
রাত হলে বাসন্তী কাঁদতে থাকে। এমন সময় বনমালী ঘরে এলো। এই তুই কাঁদছিস কে? ভালো একটা মন নিয়ে ঘরে ঢুকলাম, এই তুই কথা বলিস না কেন?
স্বামী, আপনি আমারে মারবেন না, কথা দেন।
তার মানে তুই মার খাওয়ার মতো কাজ করছিস? কি করছিস বল?
আসলে স্বামী, আমার যে গয়নার বাক্স ছিল সেটা খুঁজে পাচ্ছি না। আর আপনি যে পঞ্চাশ হাজার টাকা আমারে রাখতে দিছিলেন, আমি সেই টাকা গয়নার বাক্সের মধ্যে রাখছিলাম। কি বললি তুই? ও, এখন আমি বুঝছি তোর বাপ কেন আগে আমার সাথে দেখা না কইরা তোর সাথে দেখা করছে। নির্ঘাত ওই গয়নার বাক্স বউ ওর বাপের কাছে দিছে। এই তুই যখন গয়নার বাক্স তোর বাপকে দিছিস, তুই তাড়াতাড়ি বাড়ি থেকে বের হ, বের হ বলছি। তোর মতো চোরকে আমি আমার বাড়িতে রাখবো না।
মা, শেষবারের মতো মাফ করে দাও ওরে।
মাফ করবো মানে? এই তুই বউয়ের পক্ষে কথা বলছিস যে?
আমি বরং চুপ থাকি, নইলে কেঁচো খুঁড়তে সাপ বের হবে। আর আমি তো চাই বউ বাড়ি থেকে বের হোক, তাহলে আয়শাকে বিয়ে করে ঘরে তুলতে পারবো। আর পাড়া প্রতিবেশীকেও বলতে পারবো বউ চুরি করছে তাই বাড়ি থেকে বের করে দিছি। তাতে সাপও মরবে, লাঠিও না ভাঙবে।
কিরে চুপ করে আছিস যে, কোনো কথা বলিস না?
মা, তুমি যা ভালো মনে করো তাই করো।
এই বউ, তুই এখনো এখানে দাঁড়ায় আছিস? বের হ কইলাম, যা এখান থেকে। এমন চুন্নি বউ আমি ঘরে রাখবো না। মা, আমি বাচ্চা পেটে করে এত রাতে কোথায় যাব? শুধু রাতটুকু থাকতে দেন, আমি সকাল হলেই চলে যাব। আবার তুই কথা কস, যা বের হ বাড়ি থেকে। চুরি করার সময় তোর মনে ছিল না তুই কোথায় থাকবি? আর কোনোদিন তুই এ বাড়ি ফিরবি না। আমার পোলারে আমার ভাইয়ের মায়ের সাথে বিয়া দিমু। চুন্নি কোথাকার, যা বাড়ি থেকে দূর হ। আপদ বিদায় হলে বাঁচি।
আয়েশা, তুমি আমার ফোন ধরো না কেন? আমার সাথে দেখা করতে আসো না, কি হয়েছে তোমার? আমার সাথে যোগাযোগ করো না। আচ্ছা যাই হোক, চলো আমরা বিয়ে করে নিই।
বিয়ে? আমি আপনারে কেন বিয়ে করব? আমার তো বিয়ে হয়ে গেছে এক বছর আগেই।
কি? কি বললে তুমি? তুমি না আমারে বিয়া করতে চাইছিলে?
যে পুরুষ নিজের বউয়ের পেটে মায়া শুনে বউকে অত্যাচার করে, মিথ্যা চুরির দায়ে বউকে বাড়ি থেকে বের করে দেয়, সেই পুরুষ মানুষ আমাকে বিয়ে করে আমার সাথে সারা জীবন কিভাবে সংসার করবে? আমার পেটেও যদি মায়া আসে তখন আপনি কি করবেন? পোলা মায়া সব আল্লাহর রহমত। কার পোলা হবে কার মায়া হবে সেটা আল্লাহ নির্ধারণ করেন, এখানে মানুষের কোনো হাত নেই। আজ আসি, আর কোনোদিন বিরক্ত করবেন না আমাকে। আমার স্বামীর সাথে আমি ভালোই আছি।
মা, ও মা, আমারে খেতে দাও, আমার ভীষণ ক্ষুধা লাগছে।
কি এত ডাকছিস কেন? আমার হাঁটুতে ব্যথা, রান্না করতে পারিনি, হোটেলে খেয়ে আয়।
হোটেলে খাইতে খাইতে আমার মুখ পচে গেছে। আমার বউই ভালো ছিল, আমি যখন যা চাইতাম সাথে সাথে সেটা করে দিত।
যা না যা, বউকে নিয়ে আয়, তোর বউ সব কাজ করে দেবে। বসে আছিস কেন?
বউ আনা কি এত সহজ? যে অত্যাচার করে বাড়ি থেকে বের করে দিয়েছো, মিথ্যা চুরির অপবাদ দিয়েছো, বউ কি আর আসবে?
মিথ্যা চুরির অপবাদ মানে? তোর বউ চুরি করেনি তো কে চুরি করেছে?
মা, আমি গয়নার বাক্স চুরি করে তোমার ভাইয়ের মেয়েকে দিয়েছিলাম।
ওরে সর্বনাশের কথা, ওই গয়নার বাক্স তুই চুরি করেছিলি? আর আমি চুরির মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিছি বউকে।
পরের দিন সকালবেলা বনমালী বাসন্তীকে আনতে গেল। আব্বা, আপনি আমাকে মাফ কইরা দেন, আমি আপনার মাইয়ার সাথে অনেক অত্যাচার করছি।
বাবু, দুধ শেষ হয়ে গেছে, আব্বা বাজার থেকে দুধ কিনে আনেন।
বাসন্তী, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ কইরা দাও। আমি তোমার উপর অনেক অত্যাচার করছি, আমি আমার ভুল বুঝতে পারছি বাসন্তী, আমার কোনো ক্ষমা হয় না, তবুও আমি তোমার কাছে মাপ চাচ্ছি।
আব্বা, ওনাকে চলে যেতে বলেন।
না, আমি যাব না। আমি তোমারে আর আমার মাইয়ারে সঙ্গে করে বাড়ি নিয়ে যাব। মা ও মার ভুল বুঝতে পারছে, তোমারে বাড়ি নিয়ে যেতে কইছে। আমি মার হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। বউ, ও বউ, মাফ কইরা দাও বউ, আর কোনো দিন কোনো কষ্ট দেব না তোমাকে। আমি তোমারে অনেক ভালোবাসবো, তোমারে মাথায় করে রাখবো। আর আমি আমার মাইয়ারে কোনোদিন অবহেলা করব না। আমার মাইয়ারে আমি রানীর মতো করে রাখবো।
আপনার মাইয়া মানে? কে আপনার মাইয়া? যাকে পা দিয়ে লাথি মেরে মারতে চাইছিলেন? লজ্জা করে না আপনার? যখন আমাকে দিনের পর দিন না খাইয়ে রাখতেন তখন মনে ছিল না আমার পেটে আপনার মাইয়া আছে? আমাকে সারাদিন কাজ করিয়ে নিতেন, রাতে মশার কামড়ে বাইরে ঘুমাইতে পারতাম না। যখন চুরির মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের কইরা দিছিলেন তখন মনে ছিল না এটা আপনার বাচ্চা?
আমি জানি আমি অনেক অন্যায় করছি তোমার সাথে, তুমি আমাকে মাফ কইরা দাও বউ।
কি বীভৎস ব্যবহার আপনার আর আপনার মায়ের। মায়াদের প্রতি এত বিতৃষ্ণা কিসের আপনার? আপনি তো একজন পুরুষ, আপনি কার পেটে জন্ম নিছেন? একজন পুরুষ মানুষের পেটে জন্ম নিয়েছেন নাকি একজন মায়া মানুষের পেটে জন্ম নিছেন? আপনি যে বিয়া করছিলেন, কাকে বিয়া করছিলেন? একজন পুরুষ মানুষকে বিয়া করছিলেন নাকি একজন মায়া মানুষকে বিয়া করছিলেন? আপনার মা একজন মায়া মানুষ, আপনার বউ একজন মায়া মানুষ, তাহলে আপনার সন্তান যদি মায়া হয় তবে অসুবিধাটা কোথায়? আপনারা তো মনে করেন ছেলে সন্তান হচ্ছে লাঠি, ছেলে হলে আপনারা আয় রোজগার করে খাওয়াবে। রিজিকের মালিক তো আল্লাহ। ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার, পাইলট হয়, মেয়েরা হয় না? কোন কর্মস্থলে মায়ারা নেই আপনি দেখাইতে পারবেন? একজন প্রধানমন্ত্রীকে মায়া হতে পারে না? একজন রাষ্ট্রপতিকে মায়া হতে পারে না? পারে কিনা বলেন? আল্লাহ কখন বান্দার ঘরে কন্যা সন্তান দান করেন জানেন? আল্লাহ যখন সব থেকে বেশি খুশি থাকেন তখন। আপনার সমস্যাটা কোথায় বলতে পারবেন?
বউ, মানুষই তো ভুল করে, আমি ভুল করছি, তুমি আমাকে মাফ কইরা দাও। চলো আমার মাইয়ারে আর তোমারে নিয়ে বাড়ি যাই, আর কোনোদিন তোমাকে আর আমার মাইয়াকে অবহেলা করব না।
ঠিক আছে, তুমি তোমার ভুল বুঝতে পারছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আব্বা, আমার ছেলেকে নতুন জামা কাপড় পরাই দেন, আমরা বাড়ি যাব।
কি কি করলে তুমি? আমার ছেলে হয়েছে?
হ্যাঁ, দেখো তোমার ছেলে ঠিক তোমার মতোই হয়েছে।